Welcome back to my channel village food with Sulata. আজকে তোমাদের দেখাবো আমার পিসি শাশুড়ির বাড়ির রাস পূর্ণিমায় যে পুজো হয় সেই পুজোর ভিডিও। চলো শুরু করি।
ওম কৃষ্ণবর্ণাং কৃষ্ণবস্ত্র পরিধানাং। কে? অলক্ষ্মী।
হ্যাঁ, অলক্ষী, এটা তো আপনি বলবেন, আমরাও তো সারাদিন বলি, আমাদেরকে বলে সবাই, আমরা সবাইকে বলি।
আর একটু সামনে একটু তুলে দিলে হেভি হইলে।
ওম
এই কৃষ্ণটা আবার লাগতে শুরু করম।
লোভরণ ভূষিতাং দেবী মহাল অলক্ষ্মী।
বান্টি না তো।
পুজোর ভোগটা পিসি রান্না করে নিয়েছে আমি আসার আগেই। এবারে চলো অন্য অন্য কী কী রান্না হবে সেগুলো দেখাতে লাগি তোমাদের।
ফাঁকা হয়ে গেছে প্যাকেটটা ছিঁড়ে হাতের কালার চেঞ্জ হয়ে গেল।
কয় কিলো চাল এখানে? কয়
কয় কিলো? এখানে হচ্ছে 7.5, এখানে 7.5, টোটালে 15 কেজি। দুইবারে করা হবে, আলাদা করে করা হবে।
এই 7.5 কিলো চাল।
বলো কি কি দিয়েছো?
এই 7.5 কিলো চাল কোথায় দেবা?
হ্যাঁ, এগুলো হচ্ছে পোলাও হবে, হাঁড়িতে নয় কড়াইতে, আলাদা আলাদা করে দুই ভাগে হবে।
কিসের মধ্যে দেবা? কিসের মধ্যে? ওই হাঁড়িতে? ওই এক করে 7.5 কিলো ধরবে?
হ্যাঁ, কি বলো?
এবারে চলো দেখিয়ে দিই এর মধ্যে কী কী মশলা দিয়ে মেখে রেখেছি।
এটার মধ্যে ঘি, একটু জিরের গুঁড়ো, আদা দিয়ে একসঙ্গে মেখে রেখেছি। আর এই যে এই কালারটা কি বলে এটাকে, এই যে ফুড কালারটা দিয়ে একসঙ্গে মেখে রেখেছি।
Food colour.
রং কামধেনু।
এটা দিয়ে মেখে রেখেছি। হবে, তারপরে এটা বসাবো। এটা ততক্ষণ রেস্টে থাকবে।
Rest in peace.
আর এই যে এখানে আলুর দমের ঝোল ফোটানো হচ্ছে, সব মশলা টশলা দিয়ে কষিয়ে সুন্দর করে ঝোলটা ফোটানো হচ্ছে। তারপরে আলু দিয়ে সেদ্ধ হয়ে আসলেই নামিয়ে দেবো গরম মশলা, মেথি পাতা।
করা হলো।
আর এই দেখো লাস্টে রান্নার ভিডিও আর করা হয়নি তাড়াহুড়োয়, কেউ ছিল না ওখানে। পরে আমি এই যে পোলাওটা করেছি, পোলাও দুবারে করা হয়েছে। আর এই যে পায়েসটা সবার প্রথম করা হয়েছিল। পোলাওয়ের একটা কড়াইয়ের চালটা একটু নরম হয়ে গেছিলো। আমি ঘরে ঘি আর কাজু বাদাম ভাজতে গেছিলাম আলাদা করে, আর এসে দেখছি ওটা বেশ একটু নরম নরম হয়ে গেছিলো। পরে দুটো একসঙ্গে মিক্স করে করে দেওয়া হয়েছে সবাইকে। তো পুজো ভালোই কেটেছে। বাড়ি আসতে আসতে আমার অনেক রাত হয়ে গেছিলো, এই জন্য আর কালকে ভিডিও ছাড়তে পারিনি। টাটা, দেখা হবে পরে।